মোবাইল যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় কিভাবে ফিরে পাবেন সে সংক্রান্ত ভিডিও আজকে। তো এর আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম যেটার মাধ্যমে আমি বলছিলাম আপনার মোবাইল যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে কিভাবে লোকেশন দেখবেন গুগল find my device নিয়ে। তো ওই ভিডিওতে আমি লোকেশন দেখাইছিলাম, এই ভিডিওতে আমি আরো তিনটা কাজ সম্পর্কে দেখাবো, যেটা হচ্ছে একটা হচ্ছে Play Sound, আরেকটা হচ্ছে Secure Device, আরেকটা হচ্ছে ইরেজ ডিভাইস। প্লে সাউন্ডটা কি? আপনি যখন লোকেশন দেখবেন, লোকেশনে দেখার পর আপনার আশেপাশে যদি মোবাইলটা থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন? তাহলে আপনি সাথে সাথে প্লে সাউন্ডে ক্লিক করে দেবেন। মনে হচ্ছে যে আপনার মোবাইলটা আপনার বাসায় আছে, কোন জায়গায় আছে সেটা আপনি বুঝতে পারছেন না, সাথে সাথে আপনি প্লে সাউন্ডে ক্লিক করে দেবেন, দেখবেন আপনার মোবাইলটা সাউন্ড করতে থাকবে। তো আপনি বুঝতে পারবেন যে এই জায়গায় মোবাইলটা আছে। 2 নম্বর অপশনটা হচ্ছে সিকিউর ডিভাইস। আপনি মনে করছেন যে ইস, আমি যদি একটা চোরকে বা আপনার আমার হারিয়ে যাওয়া মোবাইলটা যে পেয়ে এটা পেয়ে মানে পায় আর কি, তাকে যদি একটা মেসেজ দিতে পারতাম তাহলে হয়তো বা আমার মোবাইলটা ফিরে পেতাম। তো এই অপশনটাও কিন্তু গুগল ফাইন্ড my ডিভাইসে আপনাকে এই সুবিধাটা কিন্তু দিচ্ছে। আপনি সিকিউর ডিভাইসের মাধ্যমে কিন্তু ঠিকই আপনি হারিয়ে যাওয়া মোবাইলের মাঝে একটা কি করতে পারবেন, মেসেজ পাঠাতে পারবেন। হারিয়ে যাওয়া মোবাইলের মাঝে একটা মেসেজ পাঠাতে পারবেন এবং পাশাপাশি ওইখানে আপনার মোবাইল নাম্বারটাও কিন্তু অ্যাড করে দিয়ে পাঠাতে পারবেন। আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে হারিয়ে যাওয়া মোবাইলটার মাধ্যমে মেসেজ পাঠানো সম্ভব, কিন্তু ওই মোবাইলটার জিমেলটা এবং পাসওয়ার্ডটা আপনার জানা থাকতে হবে। এরপর হচ্ছে আপনার ইরেজ ডিভাইস। এটা আসলে কি? আমরা অনেক সময় বলি আমার মোবাইলটা তো হারিয়ে গেছে আর পাবো না, ওইখানে আমার অনেক ছবি ছিল, ডকুমেন্ট ছিল, এগুলা কি করব? ঠিক এইগুলা রিমুভ করার জন্য আপনাকে দিচ্ছে Google device, Google find my device আপনাকে দিচ্ছে এই ফিচারটা। এই ফিচারটা ইউজ করে আপনি চাইলে কিন্তু আপনার হারিয়ে যাওয়া মোবাইলের ডাটাগুলো রিমুভ করে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।